Sam Konstas versus Jasprit Bumrah. Sam Konstas মনে হচ্ছে cricket খেলতে আসেনি ভাই, সে লড়াই করতে এসেছে। আজকে জাসপ্রীত বুমরার সঙ্গে আবার ভিড়ে গেল sam konstas. সে দুটো টেস্ট ম্যাচ খেললো তার জীবনের ইন্টারন্যাশনাল cricket এবং তার উনিশ বছর বয়স, কিন্তু বড় বড় প্লেয়ারদের সঙ্গে পাঙ্গা নিয়ে নিচ্ছে সে। আজকে জাসপ্রীত বুমরার সঙ্গে ভিড়ে গিয়েছিল এবং অনেক ড্রামা হয়েছে আজকের ম্যাচের লাস্ট তিন ওভারে, কেননা অস্ট্রেলিয়া ব্যাটিং করছিল এবং jasprit bumrah বল করছিল এবং জাসপ্রীত বুমরার ওভারে মাত্র দুটো বল বাকি ছিল এবং jasprit bumrah ভাবছিল কি এই ওভার পরে আরও একটা ওভার হবে, কিন্তু অস্ট্রেলিয়ার ব্যাটাররা সেই ওভারটা করতে দিতে চাইছিল না এবং তারা অনেক সময় নিচ্ছিল এবং jasprit bumrah বল করতে যাচ্ছিল, দিয়ে উসমান খাওয়াজা তাকে থামিয়ে দিল আবার। দিয়ে jasprit bumrah আম্পায়ারকে বললো কি কি হচ্ছে এটা, এত সময় কেন নিচ্ছে সে? কিন্তু sam konstas যে নন স্ট্রাইকে আছে সে জাসপ্রীত বুমরার সঙ্গে বহস করতে শুরু করেছিল এবং জাসপ্রীত বুমরাও তার দিকে তেড়ে গিয়েছিল এবং দুজন একে অপরের সঙ্গে কথা বলা বলি চলছিল এবং আম্পায়ার বিচে চলে আসে এবং তাদেরকে থামায় এবং তার পরা বলটা ভাই jasprit bumrah এমনভাবে করেছে কি একদম মিডিল স্টামে করেছে এবং কানায় লেগে স্লিপে বলটা চলে যায় এবং উসমান খাওয়াজা আউট হয়ে যায়। উসমান খাওয়াজাকে আউট করার পর jasprit bumrah যে রিয়াকশনটা দেখালো এবং যাকে আউট করলো তার দিকে অ্যাগ্রেশনটা দেখালো না, sam konstas যে নন স্ট্রাইকে ছিল তার দিকে তেড়ে গেল jasprit bumrah. জাসপ্রীত বুমরার এই রূপ আমরা কোনোদিনও সত্যি বলছি দেখিনি, আজকে যেটা দেখলাম। আজকে ভাই অসাধারণ অ্যাগ্রেশন দেখিয়েছে jasprit bumrah. এর আগে কোনোদিনও সে এভাবে রাগেনি বা অ্যাগ্রেশন দেখায়নি, কিন্তু jasprit bumrah এই ম্যাচে ক্যাপ্টেন্সি করছে এবং জাসপ্রীত বুমরাকে অনেকটা রেগিয়ে দিয়েছিল sam konstas. কেননা এর আগের বলটা যেটা বললাম কি এর আগের বলে অনেক সময় নিচ্ছিল উসমান খাওয়াজা এবং jasprit bumrah আম্পায়ারকে বলছিল কি কি হচ্ছে এটা, তাই জন্যই sam konstas যে নন স্ট্রাইকে ছিল সে বহস করতে শুরু করেছিল বুমরার সঙ্গে এবং সে একটা ইয়াং প্লেয়ার এবং ইয়াং প্লেয়ার হয়ে এভাবে একটা সিনিয়র প্লেয়ারকে জবাব দিচ্ছে ভাই মুখের ওপরে। তো তাই জন্যই বলছি sam konstas এখনই ইন্টারন্যাশনাল cricket এ এসছে এবং বড় বড় প্লেয়ারদের সঙ্গে ভাই পাঙ্গা নিচ্ছে সে, যেভাবে সে অ্যাগ্রেশন দেখাচ্ছে এবং বড় বড় প্লেয়ারদের সম্মান করছে না, জাসপ্রীত বুমরার মতো বলারের সামনেও সে এগিয়ে যাচ্ছে এবং জবাব দেওয়ার চেষ্টা করছে। তো jasprit bumrah ছোটো মোটো বলার নয় ভাই, তুমি জাসপ্রীত বুমরার সঙ্গে লড়তে যাচ্ছ। jasprit bumrah কিভাবে তোমাকে জবাব দিয়েছিল, তুমি দু তিনটে চার মেরেছিলে তাকে আগের ম্যাচটাতে, কিন্তু তোমাকে সেকেন্ড ইনিংসে আউট করেছিল এবং বদলা নিয়েছিল। এখন আবার তুমি পাঙ্গা নিয়ে ফেলেছো। তো তোমাকে jasprit bumrah আবার কালকে যখন নামবে তোমাকে আবার সেই অ্যাগ্রেশনটা দেখাবে অবশ্যই, আমার মনে হয় আজকে যেটা হয়েছে। ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া আজকে পাঁচ নম্বর ম্যাচ ছিল এবং সেই পাঁচ নম্বর ম্যাচে ভারতীয় দল টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং ভারতের দলের ব্যাটিং আবারও ফেল হলো। একশো পঁচাশি রানে ভারত অল আউট হলো এবং সব থেকে বেশি রান করেছে আমাদের ঋষভ পন্থ, চল্লিশ রান করেছে, সেটাই হচ্ছে হাইয়েস্ট রান এবং রবীন্দ্র জাদেজা করেছে ছাব্বিশ রান। এই দুটো রানই হাইয়েস্ট এবং সবাই ফেল হয়েছে। কিছু কিছু করে রান করে ভারতের দল সেই একশো পঁচাশি রান করেছে এবং জবাবে অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে নেমে ন রানে এখন এক উইকেট পড়ে আছে অস্ট্রেলিয়া দলের। কিন্তু এখানে যা আজকে দেখতে পেলাম, ইন্টারেস্টিং ম্যাচ দেখতে পেলাম আমরা আজকে, কেননা দুই দলের মধ্যে অনেক অ্যাগ্রেশন দেখা যাচ্ছে এবং খাস করে jasprit bumrah যেভাবে অ্যাগ্রেশন দেখালো এবং sam konstas মধ্যে যেভাবে দেখা গেল ফাইট, সত্যি এই ম্যাচটাকে অনেক ইন্টারেস্টিং করে দিয়েছে এবং এই ম্যাচে রোহিত শর্মা নিজেকে ড্রপ করে ফেলেছে। সে ক্যাপ্টেন ছিল এবং তার ব্যাটিং ভালো হচ্ছিল না। তিনটে ম্যাচ সে খেলেছে এই সিরিজে এবং তিনটে ম্যাচে মাত্র একত্রিশ রান করেছে। তাই জন্যই jasprit bumrah এই ম্যাচে ক্যাপ্টেন করছে এবং রোহিত শর্মা নিজেকে ড্রপ করে দিয়েছে ক্যাপ্টেন থাকা সত্ত্বেও। এবং শুভমান গিল রোহিত শর্মার জায়গাতে এসছে আর প্রসিদ্ধ কৃষ্ণা খেলছে আকাশদীপের জায়গাতে। আকাশদীপের চোট ছিল এবং সে এই ম্যাচটা খেলতে পারেনি এবং সুযোগ পেয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা। তো এই ম্যাচে অনেক ঘেমাঘেমি দেখতে পাওয়া যাবে আমার মনে হয়। কালকের দিন শুরু হবে, অনেক ইন্টারেস্টিং হয়ে গেছে এই ম্যাচ আজকে যেটা আমরা দেখলাম sam konstas আর জাসপ্রীত বুমরার মধ্যে। তো অনেক এগ্রেশন দেখা যাবে কালকের দিনেও, তো অবশ্যই তোমরা দেখতে ভুলো না। তো আজকের দিনটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।